আরেক ভাই আছে, ওনার ভাইয়ের সাথে দিই কথা বলি, উনি কি বলে। ভাই, এবার নির্বাচনে আপনি কাকে চান?
আমরা নির্বাচনে এইবার নতুন দলকে দেখতে চাই।
নতুন দলকে দেখতে চান?
হুম।
আচ্ছা, কীরকম আপনি কাকে ভোট দিতে চান, এরকম কি আমরা জানতে পারি আপনার মুখ থেকে?
আমাদের এখন যে যুব সমাজের মধ্যে এখন সবাই চাইতেছে যে জামাত দাঁড়িপাল্লায় আমরা চাইতেছি ভোট দিতাম আর কি।
ভোট দিতে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আচ্ছা, আরেকটা জিনিস একটু জানতে চাইতেছি, যেহেতু আপনার জামাতে যায় গেছে ঐক্য জোট হয়েছে, আর নান্দাইলের ভিতরে যেহেতু দাঁড়িপাল্লা নাই গা, এখানে ফুলকপি আছে, তখন এই বিষয়ে আমরা কি কি করব?
এখন আমরা যারা চাইতেছি, আমরা চাইতেছি যে নতুন দলের মধ্যে আসুক, ফুলকপি আছে, চান ভাই আছে, চান, হ্যাঁ,
চান ভাই ফুলকপি আছে। ও, এখন তো মনে করেন আমি আমি মনে করেন আমি না দেয়া গেছে আরেকজন দাঁড়িপাল্লা করে, তখন ও বুটটা কাকে দিবে?
ও ফুলকপিতে দিল, হ্যাঁ,
ফুল ফুলকপিতে দেওয়া হবে, মানে সর মানে যত প্রতীকী আছে সব প্রতীকে ফুলকপি দিব নান্দাইলের ভিতরে।
সব ফুলকপির মধ্যেই আমরা।
আচ্ছা, এটাই আমাকে জানতে চাইছিলাম। ওকে, ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরেকজনের কাছে যাবো, দেখি গা উনি কি বলে।